হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি আজকে সকালবেলা নাস্তাটা রেডি করে নিয়েছি। তো এখানে আমি লাল আটা রুটি বানিয়েছিলাম, আর হচ্ছে বাসা থেকে আসার সময় আম্মু যে গরুর মাংসটা দিয়েছিল সেটাকে আমি একটু গরম করে নিয়েছি। তো সকালবেলা ব্রেকফাস্ট শেষ হয়ে গেলে তারপর হচ্ছে আমি দুপুরে রান্নার প্রিপারেশন নিচ্ছিলাম। সো দুপুরে আজকে একটু চিকেন আর একটু বিফ রান্না করব, কারণ আমি হচ্ছে আজকে রান্নার সিস্টেমটা আমার এমন হবে, আমি ভেবেছিলাম একটু চিকেন রান্না শেষ হলে অ্যান্ড আজকে যতটুকু খাওয়া হবে বাদ বাকিটা আমি ফ্রোজেন করে রেখে দিব, কারণ আজকেই লাস্ট দুপুরে খাওয়া হবে। এরপর হচ্ছে রাতের বেলা আমি আর এই চিকেনটা খেতে চাচ্ছিলাম না বা বিফটা খেতে চাচ্ছিলাম না। তো প্রথমে আমি এখানে মশলাটা কষিয়ে তারপর চিকেনটাকে দিয়ে দিলাম অ্যান্ড এটা ভালো মতো নাড়াচাড়া করে তারপর কষিয়ে রান্না করে নেব। চিকেন আর আলুটা খুব ভালো মতো মশলার সাথে কষানো হয়ে গেলে এরপর হচ্ছে এর ভেতর আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব অ্যান্ড ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। ব্যাস, এখন জাস্ট ঝোলটা টেনে এলেই নামিয়ে নিব। আর এরপর আমি হচ্ছে গরুর মাংসটা বসিয়ে দিয়েছিলাম। তো এখানে হঠাৎ এই গরুর মাংসের এই পিসটা আমার চোখের সামনে পড়লো, আর এইটা হচ্ছে এখানে আল্লাহ লেখা, একটু কষ্ট করলেই দেখতে পাবে যে একটা সাইড মানে আর অংশ বাকি অংশটা কাটা পড়ে গেছে। সো এইটা হচ্ছে আমি প্রায় দুই তিনবার এর আগেও পেয়েছি। দেখা যায় যে প্রতিবারই কোরবানির মাংসতে আমি এই টুকরাটা পেয়ে থাকি। অ্যান্ড এটা হচ্ছে আগে আমি এটা পেলে খুব খুশি হয়ে যেতাম যে এটা কি যেন একটা পেয়েছে এরকম, বাট এখন যখন জানতে পারি যে গরুর মাংসের একটা অংশে এরকমটা থাকে অ্যান্ড প্রতিটা গরুর মাংসে কিন্তু এটা পাওয়া যায়। সো এই তো এরপর আমি রান্না শেষ করে নিলাম। এখানে হচ্ছে আমি গরুর মাংসের রেজালা রান্না করেছি। তারপর হচ্ছে বাচ্চাকে একটু পড়ালাম, সাইফার যে স্কুলের পড়াগুলো সেগুলো একটু রিভিশন করে নিলাম, কারণ যেহেতু অফ ছিল এই অফে একটু পড়াশোনা হয়নি। তো এই ভিডিওটা কিন্তু আমার বেবি করেছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমি যখন ওর ব্যাগটা গুছিয়ে দিচ্ছিলাম ও কোন ফাঁকে ভিডিও করেছে আমি নিজেও জানি না। এডিট করার সময় এটা চোখের সামনে পড়লো, এই জন্য রেখে দিলাম, কারণ ওর হাত কিন্তু সাইডে দেখা যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো যাই হোক, এরপর এখন দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করার পর যে মাংসগুলো এক্সট্রা ছিল সেগুলো সব আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ রাতে হচ্ছে আমি আর মাংস খেতে চাচ্ছি না। ইভেন আজকে হচ্ছে ভর্তা, ডাল আর মাছ ভুনা করব। এখানে তোমরা একটা ক্যানে দেখতে পাচ্ছ, এখানে টুনা ফিশের ক্যান নিয়ে আসা হয়েছে। এটা মূলত আম্মু আমাকে দিয়েছিল, আর এটার ভিতর পুরোটা অয়েলের ভিতরে ফিশটা ভেজানো আছে। সো এইটাকে আজকে আমি ভুনা করব, আর এই এটাও কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো প্রথমে আমি মশলার সাথে পেঁয়াজটাকে ভালো মতো কষিয়ে তারপর ক্যানে থাকা সবটুকু টুনা ফিশই দিয়েছিলাম। আর টুনা ফিশের সাথে যেটা ছিল সেটা হচ্ছে ফিশ অয়েল, আমি ওইটা সহই ইউজ করেছি। এখন জাস্ট এটাকে ভুনা ভুনা করে একদম শুকনা শুকনা হয়ে আসলে নামিয়ে নিব, ব্যাস। এরপর একটু ঝাল করে আলু ভর্তা করে নিব, ঠিক যেরকমটা আমার পছন্দ। তো দেখতেই পাচ্ছ একটু বেশি করে ঝাল দিয়ে এভাবে আলু ভর্তা খেতে আমার খুবই ভালো লাগে। এটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। আমার কাছে মনে হয় যে যারা একটু ভর্তা লাভার আছো তাদের কাছে এরকম ঝাল লাভার বা একটু ভর্তা লাভার মানুষ আছো, I think তাদের কাছে এরকম ঝাল ঝাল করে আলু ভর্তা খেতে খুবই ভালো লাগবে। কারণ টানা গরু মাংস খাওয়ার পর এখন একটু ভর্তা খেতে ইচ্ছা করছিল, that's why আমি একটু পাতলা ডাল রান্না করে নিয়েছি, সাথে ভর্তা করে নিয়েছি। সো এগুলো এখন টেবিলে সার্ভ করে দিব। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। আমি আমার প্লেটটাকে একটু রেডি করে নিচ্ছি, আর প্লেটটা রেডি করার পর আমি সোজা চলে যাব আমার রুমে। সেখানে বসে আমি টিভিতে একটা মুভি এনজয় করছিলাম। চিন্তা করলাম যে সেইটাও একটু শেষ হবে অ্যান্ড খাওয়া দাওয়াটাও শেষ হয়ে যাবে। সো এই এই তো মাছ ভুনাটাও নিয়ে নিলাম, সাথে ভর্তাটা নিয়ে নিলাম। অ্যান্ড এগুলো খাওয়া শেষ হলে একদম শেষ পাতে আমি একটু ডাল নিয়ে নিব, কারণ আলু ভর্তার সাথে মিক্স করে ডাল খেতে আমার খুবই ভালো লাগে। তো আগে চিন্তা করলাম খেয়ে আসি। অ্যান্ড আমি যে মুভিটা আজকে দেখব সেটা তোমাদের সাথে স্ক্রিনটা শেয়ার করব। তোমরা একটু বলবে যে এটা কোন মুভি, এটা তোমাদের জন্য কুইজ। কারণ দেখা যায় যে আমরা যেসব আগের মুভিগুলো আছে সেগুলোর সাথে কিন্তু একবার অভ্যস্ত হয়ে গেলে আর তোমাদের নতুন কোনো মুভি ভালো লাগবে না। তো যাই হোক, এখন হচ্ছে আমি খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। আর মুভির এই সিনটুকু আমার কাছে মনে হয় যারাই মুভিটা দেখেছ তারা সবাই খুব ভালো করে জানতে পারছো যে এটা কোন মুভি। তো এইটা হচ্ছে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমার খুব পছন্দের একটা মুভি। সো দেখছিলাম, দেখার সাথে সাথে কিন্তু আমার খাওয়া দাওয়া চলছিল।
অ্যান্ড এই ভুনাটা অনেক মজা হয়েছিল, সাথে আলু ভর্তাটাও। মানে আমার কথা হচ্ছে আজকের খাবারটাই আমার জন্য ছিল জোস। এরপর হচ্ছে এখন আমি আমার বেবির জন্য একটু ড্রাগন ফ্রুটটা কেটে নিব। ও কিন্তু ড্রাগন ফ্রুটটা খেতে পছন্দ করে। অ্যান্ড তোমরা দেখতেই পেয়েছো গত ভ্লগে আমি আমার বাগান থেকে ড্রাগন ফ্রুটগুলোকে নিয়ে এসেছি। সো এখন হচ্ছে এগুলোকে বেবি খাবে। অ্যান্ড তারপর বেবিকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ওরও কিন্তু রাতের খাওয়া দাওয়া অলমোস্ট ডান। আর ও হচ্ছে ফ্রুটসটা খেয়ে আমাকে জিহ্বাটা দেখাচ্ছিল, ও প্রায়ই এরকম করে। তো বাচ্চা যখন ঘুমিয়ে পড়েছে তখন হচ্ছে রাত বাজে প্রায় একটা, রাত একটা বাজে। আমার খুবই আইসক্রিমের ক্রেভিং হচ্ছিল। সো বাসায়